আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন জাম্বুরা ভর্তা করব। তো জাম্বুরা ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি একটা জাম্বুরা ছুলে নিয়েছি, কাসুন্দি, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ এবং শুকনো মরিচ। তো প্রথমে আমি জাম্বুরাটাকে ছুলে নেব। জাম্বুরাটা অনেক ভালো, ভিতরের কালারটা খুব সুন্দর গোলাপি কালার, পাকা, একদম পাকা জাম্বুরা। আসলে ফলের ভিতরটা অনেক সময় দেখে বা বুঝে চিনে আনা যায় না, তো আল্লাহ চাইলে হয়তো জিনিস ভালো পড়ে। মাশাআল্লাহ, জাম্বুরাটা খুব ভালো হয়েছে এবং জাম্বুরাটাও খুব সুন্দর পেকেছে, কালারটা খুব সুন্দর, একদম গাঢ় গোলাপি রঙের, খেতেও মিষ্টি। তো এভাবে আমি পুরো জাম্বুরাটাকে ছিলে নিলাম। তো এখানে আমি দুটো মরিচ নেব, কারণ তিনটে মরিচ দিলে ঝাল হয়ে যাবে। দুটো মরিচ নিলাম এবং মরিচটা লবণের সাথে ভালো করে এবং মরিচ ভালো করে লবণের সাথে ডলে মিহি করে পেঁয়াজটাকে তার সাথে মিলিয়ে দিলাম।
পোড়া মরিচ বলে তাই খুব সুন্দর একটা স্মেল আসছে। জাম্বুরা ভর্তা বিশেষ করে মরিচটা পোড়া হলেই ভালো হয়। পেঁয়াজ মরিচের ভর্তার খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি এটাকে একসাথে মিলিয়ে ফেলবো।
জাম্বুরা ভর্তা যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনি অ্যাড করে নিতে পারেন।
আমার ভর্তা বানানো হয়ে গেছে। এখন আমি উপরে কাসুন্দিটা এভাবে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার জাম্বুরা ভর্তা বানানো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।